আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন। প্রিয় দর্শক, পাট সম্পর্কিত বাংলাদেশ সরকার কি কি উদ্যোগ নিতে যাচ্ছেন এবং পাটের চাহিদা বৃদ্ধি, সেই সাথে পাট ব্যবসায়ী যারা আছে তাদের নিয়ে বাংলাদেশ সরকারের কি পরিকল্পনা, সেই বিষয় সম্পর্কিত ভিডিও কিন্তু my first kobutor vlog চ্যানেলটি নিয়মিত আপনাদের সামনে উপস্থাপন করছে। প্রিয় দর্শক, গতকাল বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করে। সেখানে কিন্তু উনি পাট সম্পর্কিত দারুণ কিছু ঘোষণা দেন এবং কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন তুলে ধরেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সেটি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় দর্শক, পাটের বৈচিত্র্য আনতে এবং পাট শিল্পের সমৃদ্ধের ধারা অব্যাহত রাখতে, পাটকে সামনের দিকে এগিয়ে নিতে বাংলাদেশ সরকারের যে নির্বাচনী ইশতেহার ছিল সেটি কিন্তু বাস্তবায়ন করা শুরু করে দিয়েছেন, এটি জানিয়েছেন জাহাঙ্গীর কবির নানক। উনি বলেছেন যে বিজেএমসি নিয়ন্ত্রণাধীন 20টি জুট মিল কিন্তু চালু করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর প্রিয় দর্শক, একটা বিষয় খেয়াল করে দেখেন, দিন দিন কিন্তু আস্তে আস্তে জুট মিলের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং এ সংক্রান্ত নতুন নতুন কর্ম পরিকল্পনা গ্রহণ এবং বাস্তবায়নের দিকে এগোচ্ছে বাংলাদেশ সরকার। প্রিয় দর্শক, তার মানে পাটের একটি সুন্দর ভবিষ্যৎ কিন্তু অপেক্ষা করছে এবং সেখানে জাহাঙ্গীর কবির নানক যেটি জানিয়েছেন সেটি হলো, পাট যেহেতু পরিবেশ বান্ধব এবং পাট পণ্য, পাট থেকে যে পণ্যগুলো উৎপাদন হয় সেগুলো পরিবেশ বান্ধব এবং আন্তর্জাতিক বাজারে এর ব্যাপক চাহিদা রয়েছে, যার কারণে কিন্তু পাট সম্পর্কিত নতুন নতুন কর্ম পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে এবং সেটি বাস্তবায়ন করা হচ্ছে। প্রিয় দর্শক, এটি কিন্তু বাংলাদেশ সরকারের, অর্থাৎ বর্তমান যে সরকার আছে তার কিন্তু নির্বাচনী ইশতেহার ছিল এবং যেহেতু নির্বাচনী ইশতেহার ছিল তার মানে এটি কিন্তু বাস্তবায়ন করতেই হবে। প্রিয় দর্শক, সেখানে বলা হয়েছে যে জুট ডাইভার্সিফিকেশন প্রমোশন সেন্টার অর্থাৎ জেডিপিসি এর মাধ্যমে বহুমুখী পাটজাত পণ্য উদ্ভাবন এবং সেগুলোর বাজার সম্প্রসারণের জন্য কাজ করছে বাংলাদেশ সরকার এবং জেডিপিসির অনুমোদন প্রাপ্ত 282 ধরনের বহুমুখী পণ্য কিন্তু বিদেশে রপ্তানি করা হচ্ছে এবং সেগুলোকে আরো দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় করা হচ্ছে। এছাড়া পাট পণ্য উৎপাদন, বিপণন, ব্যবহারকারী এবং প্রত্যেকেই কিন্তু উৎসাহিত করা হচ্ছে এবং বিভিন্নভাবে সহায়তা করে এই পাট পণ্যকে বিদেশের বাজারে আরো ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, উন্নত প্রযুক্তি নির্ভর পাট বীজ উৎপাদন এবং সম্প্রসারণ শীর্ষক প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে এবং এটি 45টি জেলার 288টি উপজেলায় এটি কিন্তু বাস্তবায়ন করা হচ্ছে। প্রিয় দর্শক, অবশ্যই এটি পাট এবং পাটজাত পণ্য যারা উৎপাদন করেন, এছাড়া যারা পাট চাষি তাদের জন্য একটি ভালো খবর। প্রিয় দর্শক, সরকার যে উদ্যোগগুলো গ্রহণ করছে এটি যদি সঠিকভাবে বাস্তবায়ন করা হয় তাহলে পাটের যে হারানো দিনগুলো আছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে আসবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।